আহারে জীবন, যার হাতে ছিল সংসারের হাল, আজ তিনি অসহায় বিছানায় দিনের পর দিন কাতরাচ্ছেন। ছিলেন তিনি মাইজপাড়া বাজারের একজন কুলি। তার পেশাগত কাজ করার সময় তিনি পাটের গাঁট পড়ে আহত হন।
দিতে পারতেছি না তা।
অপারেশন করা হয় ঘাড়ে।
শরীর কিন্তু দুর্বল হয়ে গেছে।
প্রেশার কত হয় ভাই?
প্রেশার কম আছে।
আপনার সমাধান করে দিন, পরে ঘরে আমার ইয়ে খাইয়ে বেড়াচ্ছে।
শুয়ে শুয়ে থাকতে থাকতে তার দেখতে পাচ্ছেন শরীরের পেছন অংশে বেডসোল তৈরি হয়েছে। এই দুরারোগ্য বেডসোল সারতে তার অনেক টাকার প্রয়োজন, অনেক চিকিৎসার প্রয়োজন, কিন্তু টাকা পাবেন কোথায়? পিতামাতার সামনেই ধুকে ধুকে ছেলেটি আজ সমাজের বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করছে। আপনারা সবাই তার সাহায্যে এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়ান। কিভাবে হলো?
এটা ছিল এই বাজারে কাজ করতেছিলাম মিষ্টি মুড়ি, তো ওই খামালেতে পাট দিয়েছিলাম টলিতে, তো ওই পড়তে এসেছিলো বাইঙ্গে পিটি পার পড়েছে। দুইজন লোক ছিলাম, আমার পিটি পার পড়েছে।
পাটের বোঝা আপনার পিঠে পর পড়েছে?
হ্যাঁ।
কতদিন হয়েছে এরকম?
এই 4 মাস হয়ে গেছে, 6 লাখ টাকার মতন খরচ হয়ে গেছে। তা বল না, এখন সেরামই রয়েছে।
ডাক্তার কি বলতেছে, মানে কতদিন লাগতে পারে?
কষে হবে না, চেষ্টা হবে না, আস্তে আস্তে উঠতে পারবো না। এখন কবে উঠবো কোন ঠিক আছে।
ডায়াবেটিস না ডাক্তার ভাই?
কি হয়েছে তোরা ভাই?
ডায়াবেটিস আছে, আমি দেখতেছি কয়েক মিনিট আছে।
আপনি কি চোখ অপারেশন হয়েছেন?
হয়, উনি এই একটা মাস উঠতে গেল।
খালি পেটে।
খালি পেটে 9.4।
আমার ছেলেটা ইনকাম করে তো করতে পারতেছে না, সব শেষ হয়ে গেছে পয়সা কড়ি, না যত ইনকাম করতে না পারতেছে না, সেভাবে সাহায্য করবেন। আমার যে এরকম চলতে পারতেছে না, এতে না পয়সা কড়ি শেষ হয়ে গেছে, ওসব তো সব বাদ হয়ে গেছে। অনেক কোন ফলে কী হলে ভালো হয় সেই কাজ করতে হবে আমার। আমি নড়তে মানে চলতে পারি না, আমার এই অবস্থা।
আমার ছেলে পরের ঘরে রয়েছে, অভাবে জ্বালা কিছু করতে পারতেছি না। আপনারা সবার তো করে দিলে খুব ভালো বলে আমার তাই করে দিন।
আপনাকে সাহায্য করার মতো একটা নাম্বার দেন।
বিকাশ নাম্বার 01866362659।
আবার বলেন। 018
66
66 36 26 59।
36 26 59।
তারাশি গ্রামের ইসলাম ভাই দীর্ঘদিন ধরে তিনি বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছেন।
বাজারে কুলির কাজ করতেন, তার উপরেই নির্ভর করত পরিবারের সমস্ত খরচাদি। তার অসুস্থতার জন্য তার পরিবার একেবারে ভেঙে পড়েছে, অচল হয়ে পড়েছে। নিজের মাথা গোঁজার ঠাঁইটুকু নাই। আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সাবেক জেলা পরিষদের মেম্বার বরকত ভাইয়ের বাড়ি। তিনিই তাকে একটা রুমে আশ্রয় দিয়েছেন। তার একার পক্ষে এত টাকা খরচ যোগান করা সম্ভব হচ্ছে না। ইসলাম ভাইয়ের চিকিৎসার জন্য আরও অনেক টাকা প্রয়োজন। তাই আপনারা যারা সমাজে বিত্তশালী আছেন, বিত্তবান আছেন, প্রবাসী আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সাধ্যমতো ইসলাম ভাইয়ের সহযোগিতায় এগিয়ে আসুন। ফিরে আসুক ইসলাম ভাইয়ের পরিবারের মুখে হাসি। সৈয়দ তানভীর আলী, তারাশি, নড়াইল।
টেপও ফুরাই গেছে।
বড় তো যদি এক আসবো মা বাইজে গেছে, তা আটার মতো মনে হয় দেখা নেই।
টেপও লাগে।
হুম।
হুম।
কত কত বাবা।